হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। So welcome to my channel the Bong Arabian. আর এখানে ফটোশ্যুট চলছে আগে থেকে বেরিয়েই।
বন্ধুরা, আজকে ছুটির দিন, আজকে রবিবার। তো আমরা এখন যাচ্ছি আবুধাবি হুদিরিয়াত বিচে। আমি এর আগেও হুদিরিয়াত বিচের ভিডিও বানিয়েছি, বাট আজকের দিনটা হচ্ছে স্পেশাল। আজকে ওখানে রাত্রেবেলা একটা ভালো রকমের fire work হবে, সো সেটাকেই দেখার জন্য আজকে যাচ্ছি আবুধাবিতে হুদিরিয়াত বিচে। গাড়িতে করে যাওয়ার সময় আমি প্রত্যেকবারই তোমাদের আশপাশের সৌন্দর্যটা দেখাই। আর আজকে ওয়েদারটাও মানে খুবই সুন্দর, রোদ একদমই নেই, মেঘলা মেঘলা ওয়েদার। আর এই যে বিল্ডিংটা দেখছো ডান দিকে, এটাকে বলা হয় আবুধাবি গেট। বিল্ডিংটা একটু বাঁকানো টাইপের, তোমরা গুগলে চেক করলে পেয়ে যাবে। আর আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি হুদিরিয়াত বিচে। সো এখন এই ব্রিজে উঠবো, আর এই ব্রিজের নিচেই হচ্ছে সাগর। তোমরা ডান দিকে তাকালে দেখতেই পাবে। আর আমি ক্যামেরাটা দেখাচ্ছি ওইদিকে। সেই যে বন্ধুরা দেখতে পাচ্ছ দূর থেকে, সেই যে সাগর, আর ওপাশে অন্যান্য আরও বিল্ডিং, ওটাও আবুধাবির আর একটা সাইড। আর এই ব্রিজে উঠে এইটা যখনই আমি দেখি, আমার আমাদের কলকাতার হুগলি ব্রিজের কথা মনে পড়ে। হুগলি ব্রিজও এরকম টাইপের কিছু আছে। বন্ধুরা, আমরা বিচে চলে এসেছি। একটু চিনতে অসুবিধা হচ্ছিল, কারণ জায়গাটা পুরো রিনোভেট হয়েছে, এখনও কাজ চলছে। আরও বিভিন্ন দিকে বিভিন্ন জায়গাগুলো উল্টে পাল্টে দিয়েছে। মানে পার্কিংটা আমাদের এখন এইখানে করেছি আজকে, অন্য সময় অন্যদিকে করতাম। তো আমরা বিচের ভেতরে গেলাম, গিয়ে দেখি পুরো বিচ ভর্তি। আজকে রবিবার, পুরো সবাই ফ্যামিলি নিয়ে, নিজেদের ফ্যামিলি নিয়ে এখানে এসে রিল্যাক্স করছে। আর বিশেষত ওই fire work দেখার জন্যই সবাই আজকে এসেছে। তো আমরা একটু জায়গা খুঁজে ওখানটায় ম্যাট পেতে নিই। এই যে যোগা ম্যাটটা আমার গাড়িতে সবসময় থাকে, তো ওটা দিয়ে আপাতত কাজ চালাই। আর এই যে বন্ধুরা পাঠান, ওরা কেউ আজকে জলে নামবে না, কিন্তু আমার জল দেখলে পাড়ে বসে থাকতে ভালো লাগে না, তো আমি জলের মধ্যে অবশ্যই যাব। আর চলেও যাচ্ছি, একটু যাবো, সাঁতার ফাতার কাটবো, কিছুক্ষণ ঝাপাঝাপি করবো। আসার আগে কিছু খাবার দাবার খেয়ে এসেছি, সেগুলোকে হজম করতে হবে তো।
বন্ধুরা বেশ কিছুক্ষণ সমুদ্রে থাকার পর এবার উঠে যাব। এখানে বাচ্চারা এই ঘুড়িগুলো কোত্থেকে পেয়েছে কে জানে, আমারও একটু ঘুড়িগুলো ওড়াতে ইচ্ছে করছে, কত বছর ঘুড়ি ওড়াই না। তো যাই হোক, স্নান হয়ে গেছে, এবার হেঁটে হেঁটে যাব, গিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করতে হবে।
তো বন্ধুরা এখন এসছি জামা কাপড় চেঞ্জ করতে গাড়িতে, কেন ওখানে ওয়াশরুম খুঁজে পাচ্ছি না। সো দেখছো পুরো ভিজে গেছি স্নান টান করে মাথা পাতে, তাই গাড়ির দরজাটা খুলেছি, এবার গাড়ির মধ্যে বসে চেঞ্জটা করে নিই।
তোমাদের আগেই বলেছি যে জায়গাটা রিনোভেশন চলছে, তাই জন্য এখন সব কিছু চেঞ্জ হয়ে গেছে। ওয়াশরুম কোথায় জানি না, তো যাই একটু গিয়ে ওয়াশরুমটা খুঁজে দেখি, কেন ওয়াশরুমটা তো মাঝে মাঝে দরকার পড়বেই, অনেকক্ষণ আমরা এখানে থাকবো। দেখছি এই জায়গাটা অনেক সুসজ্জিত, আরও চারিদিকে বিভিন্ন রকম ক্যাফেটেরিয়া ওপেন হয়েছে, সব দেখে এসে এইখানে এই সমুদ্রের পাড়ে যে চেয়ারগুলো থাকে না, যে স্নান করে উঠে সবাই বসে, ওইখানে আমরা আরাম করে বসে পড়েছি। আর এইখানে fire work হবে তার জন্য ওয়েট করছি। আরও দেখো সবাই আসছে, সবাই ম্যাট পেতে বসবে, ওখানে চাদর টাদর বেছাচ্ছে। আর আমার এইদিকে এরা কি করছে দেখো, সবাই সেলফি তুলছে, একজন ফোনের মধ্যে কি করছে কে জানে, ওপর নিচে সব ফোনে ব্যস্ত। আর রিয়া তো প্রায় মনে হয় নাক ডেকে ঘুমাচ্ছে ওখানে, কি করছে বুঝতে পারছি না, মনে হচ্ছে ঘুম দিয়েছে। বন্ধুরা fire work হবে আজ রাত্রি নটায়, আর আমরা বেশ কিছুক্ষণ বসে আছি, তো বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে তোমাদের আশপাশটা একটু ঘুরে দেখাই যে কি কি এখানে আছে আজকে বিকেলবেলা। পুরো অনেকটা জমজমাট মেলার মতোই চারিদিকটা। এখানে দেখো কি বলে টার্কিশ আইসক্রিম বিক্রি হচ্ছে, ওই যে খেলা দেখায় না, ওই আইসক্রিম নিয়ে এদিক ওদিক করে হাতে দেয় না চট করে ওইগুলো। আর এখানে দেখো বিভিন্ন ব্যাগ ট্যাগের দোকান, আরও কত কি, দেখতে থাকো তোমরা আমার সাথে। এর মেন আকর্ষণই হলো fire work, আর সবাই তাদের পুরো পরিবার নিয়ে এখানে এসছে, সাথে বাচ্চারাও। আর এখানে বিভিন্ন মার্চেন্ডাইজ বিক্রি হচ্ছে, মানে হাতে যেগুলো করা, কাজ করা, মানে পেন্টিং পেন্টিং করা। তো কিছু কিড কিডস অ্যাক্টিভিটিও আমি এখানে দেখলাম, মানে ওরা কী সব বানাচ্ছিল, তোমরা দেখতে পাবে, আমি দেখাবো তোমাদের, দেখো তোমরা একের পর এক।
Here is yours. You are so cute. You want more?
আইসক্রিমের স্টিক। আমরা গেছিলাম ওদিকে একটু খাবার দাবার কিনতে, এত দাম খাবারের। হ্যাঁ, আমাদের ফুচকা হয়তো চার পাঁচ পিস থাকবে, বলছে থার্টি দেরাম। তো থার্টি দেরাম মানে বুঝতে পারছো কত টাকা। তো যাই হোক, অনেক কিছু দেখলাম, সো আর কিছু কিনিনি। আর এখানে fire work হবে উইদিন হাফ অ্যান আওয়ার, তো আর কিছু কিনিনি। তো একবারে ফায়ার ওয়ার্কটা দেখে বাড়ি চলে যাবো, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো বা এখান থেকে বেরিয়ে বাইরে কোথাও খাওয়া দাওয়া করবো। সো চলো ফায়ার ওয়ার্কের জন্য ওয়েট করি এখন আর রিল্যাক্স করি এইখানটায়। এই যে এখানটা শুয়ে থাকবো এবার।
বন্ধুরা, fire work স্টার্ট হয়ে গেছে। আর এই যে যে অ্যাঙ্গেলে দেখছি ফায়ার ওয়ার্কটা, মানে এখানটা শুয়ে আছি আর একদম মনে হচ্ছে চোখের সামনে, মনে হচ্ছে টিভিতে দেখছি, যখন আমরা সোফায় বসে টিভি দেখি একদম পুরো চোখের সামনে থ্রি ডিতে, সেরকম মনে হচ্ছে ব্যাপারটা। তো খুবই এনজয় করছি, বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর এক্সপিরিয়েন্স হবে। তোমরাও দেখো। মাঝখানে আমরা উঠে একটু এদিক ওদিক দৌড়াদৌড়ি করছিলাম অন্য জায়গায় যাওয়ার জন্য, বসার জন্য, যাতে কিনা বেটার ভিউ পাওয়া যায়। বাট এইখানের ভিউটা হচ্ছে best, best of best view. এখানে আশাও করতে পারিনি যে এইখানে এত সুন্দর ভিউটা পাবো।
হ্যাঁ, এখান থেকেই ভালো দেখা যাচ্ছে, একদম মনে হচ্ছে মাথার ওপর, চোখের ওপরে। দারুণ হয়েছে এটা। হ্যাঁ, মনে হচ্ছে শুয়ে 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 দেখছি, টিভি দেখছি। বাহ, দারুণ হয়েছে। ওরে বাবা, এইটা আবার গায়ে শুয়ে পড়ি। তো বন্ধুরা, তোমরা fire work দেখলে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাও। আর fire work দেখা হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে যাব। খুব জ্যাম হবে হয়তো, দেখছো সবাই পরপর বেরিয়ে যাচ্ছে, যেহেতু হয়ে গেছে এখন দেখা। সো
আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করো বন্ধুদের সাথে। আর কমেন্ট অবশ্যই করে জানাবে যে কেমন লাগছে আমার video. Thank you, all the best.
Bag পেছনে রেখে দেবো। হ্যাঁ।